প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অ্যাডভোকেট সাদ্দাম হোসেন আবির কথা বলবো সাকিব আল হাসানের নামে খু★নের মামলায় কি ফাঁসি হতে পারে? প্রিয় দর্শক, সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ক্যাপ্টেন এবং সে আন্তর্জাতিক ক্রিকেটে টানা প্রায় 10 বছর যাবৎ এক নম্বর অলরাউন্ডার হিসাবে আছেন। সে বাংলাদেশ ক্রিকেট দলের একজন পরীক্ষিত খেলোয়াড়। তদুপরি সাকিব আল হাসান বিগত শেখ হাসিনা সরকারের একজন সংসদ সদস্য ছিলেন। তার এই সংসদ সদস্য হওয়ার প্রক্রিয়াটা আসলে জনমানুষের কাছে একটা ক্ষোভের বিষয় ছিল, যেহেতু সে শেখ হাসিনা সরকারের একজন এমপি হয়েছেন এবং তার এই এমপি হওয়ার পথটা খুবই সহজ ছিল এবং সে সবসময় নিজের স্বার্থের জন্য সে সব কিছু করতে রাজি ছিলেন। প্রিয় দর্শক, সাকিব আল হাসান সে বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন, আবার একই সাথে সে সবসময় সমালোচনায় থাকতে পছন্দ করতেন। তার নামে শেয়ার কেলেঙ্কারির অভিযোগ আছে। সে আন্তর্জাতিক ক্রিকেটে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে নিষেধাজ্ঞা পেয়েছিলেন। তার বিরুদ্ধে বিভিন্ন সময় শোরুম উদ্বোধন সহ বিভিন্ন কেলেঙ্কারি ছিল। সে নিষিদ্ধ বেটিং সাইটের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন। সে ক্রিকেট খেলার মাঠে আম্পায়ারদের সাথে দুর্ব্যবহার করে নিষেধাজ্ঞা পেয়েছেন। আসলে সাকিব আল হাসানের নামে অভিযোগের অন্ত নাই এবং সর্বশেষ দেখা গেছে সাকিব আল হাসানের নামে আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এই হত্যা মামলাটি তার নামে হয়েছে শেখ হাসিনা সরকারের পতনের পরে এবং এই হত্যা মামলায় সাকিব আল হাসানকে অভিযুক্ত করা সহ বিগত শেখ হাসিনা সরকারের অনেক মন্ত্রী, শেখ হাসিনা নিজে সহ প্রায় 50 জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাত 300 থেকে 400 জন ব্যক্তির নামে এই মামলাটি করা হয়। একজন গার্মেন্টস কর্মীকে হত্যা করার দায়ে বিগত সরকারের প্রধান শেখ হাসিনা, তার মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য সহ বিভিন্ন ব্যক্তির নামে এই হত্যা মামলা দায়ের করা হয়। এই হত্যা মামলা দায়ের করার ফলে চারিদিকে একটা বিষয় চাউর হয় যে সাকিব আল হাসানের এখন কি হবে। শুধু তাই না, বাংলাদেশের মিডিয়া, ভারতের মিডিয়া সহ অনেক আন্তর্জাতিক মিডিয়ায় এই বিষয়টা ফুটে ওঠে যে সাকিব আল হাসানের নামে একটা হত্যা মামলা হয়েছে এবং সবাই কিছুটা হইলেও বিস্মিত হয় যে সাকিব আল হাসান কি আসলেই এই খুনের সাথে জড়িত। প্রসঙ্গত উল্লেখ করা প্রয়োজন, এই হত্যা যখন সংঘটিত হয়েছে কিংবা যে সময়ে গত জুলাই এবং আগস্ট মাসে যে কোটা বিরোধী আন্দোলন হয় এবং পরে যেটা সরকার পতনে টার্ন করে, এই দীর্ঘ সময়ে সাকিব আল হাসান আসলে বাংলাদেশেই ছিলেন না। তো যখন সাকিব আল হাসান বাংলাদেশে ছিলেন না, তখন কিভাবে সাকিব আল হাসান একটি হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারেন, এটা নিয়ে আন্তর্জাতিক মিডিয়া, আমাদের দেশীয় মিডিয়া এটা নিয়ে সবাই বিস্মিত হয় এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানের বিষয়ে একটি সিদ্ধান্ত উপনীত হয়। যেহেতু এখন পাকিস্তান সিরিজ চলে এবং এই সিরিজ চলাকালীন সাকিব আল হাসান এই সিরিজে খেলতে পারবেন এবং এই সিরিজ পরে ভারতে বাংলাদেশে আরও একটি সিরিজ আছে, সেই সিরিজেও সাকিব আল হাসান খেলতে পারবেন বলে তারা মতামত দিয়েছেন। প্রিয় দর্শক, সাকিব আল হাসান কি আসলেই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, সে বিষয় নিয়ে জনমনে বিরূপ প্রতিক্রিয়া আছে যে সাকিব আল হাসান শেয়ার কেলেঙ্কারি সহ বিভিন্ন কেলেঙ্কারির সাথে জড়িত থাকতে পারে, এটা সবাই বিশ্বাস করলেও সাকিব আল হাসান যে অন্তত কোনো খুনের সাথে জড়িত নয় সেটা সবাই বিশ্বাস করে। তারপরও আমরা দেখি যে এই হত্যা মামলায় সাকিব আল হাসানের কি হতে পারে, সম্ভাব্য বিচারে তার সম্ভাব্য কি হতে পারে। প্রিয় দর্শক, আদাবর থানায় যে হত্যা মামলাটি হয়েছে সেই হত্যা মামলাটি এখন বিচারাধীন বিষয় এবং এই হত্যা মামলাটি আদাবর থানার একজন পুলিশ কর্মকর্তা তদন্ত করছেন। প্রথমত হলো, সাকিব আল হাসানের নামে যে ধারায় মামলা হয়েছে সেটা হলো দণ্ডবিধি 1860-এর 34 এবং 302 ধারায় এই মামলাটি হয়েছে। 34 ধারায় বলা হয়েছে যে কতিপয় ব্যক্তি সংঘবদ্ধ হয়ে পূর্ব পরিকল্পনা মাফিক তাদের অভিপ্রায় অনুযায়ী যদি কোনো কাজ সংগঠিত করে, তাহলে সেই সংগঠিত অপরাধের দায় সবার সমান হবে। এবং দণ্ডবিধির 302 ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে খুন করে, তাহলে যে ব্যক্তিকে খুন করা হয়েছে সেই খুনের শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড হতে পারে এবং যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। এই হলো সাকিব আল হাসানের মামলায় সাকিব আল হাসান যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তার মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। সো ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখি যে এই মামলাটা এখন বর্তমান কোন অবস্থায় আছে এবং এই মামলার পরবর্তী ধাপগুলো কি কি। এই মামলাটি এখন আদাবর থানার একজন পুলিশ কর্মকর্তা তদন্ত করছেন। তদন্তে যদি সাকিব আল হাসানের নামে কোনো অভিযোগ পেয়ে থাকে এবং অভিযোগের সত্যতা পাওয়া যায়, তাহলে সাকিব আল হাসান সহ অন্যান্য যাদের এই অপরাধের সাথে সম্পৃক্ততা আছে তাদেরকে সম্পৃক্ত করে বিজ্ঞ আদালতে চার্জশিট দাখিল করতে পারেন। তবে সাকিব আল হাসানকে যদি এই মামলায় কোনো অপরাধের সম্পৃক্ততা পাওয়া না যায়, সেক্ষেত্রে তদন্ত কর্মকর্তা আদালতে ফৌজদারি কার্যবিধির 173 ধারা অনুযায়ী তার বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট দিতে পারে এবং এই ফাইনাল রিপোর্টের সাথে তাকে এই মামলায় অব্যাহতি দেওয়া হোক মর্মে সুপারিশ করতে পারেন। প্রিয় দর্শক, সাকিব আল হাসান কি আসলে এখন দেশে আসতে পারবেন? দেশে আসলে তাকে কি গ্রেপ্তার করা হতে পারে? সাকিব আল হাসান যদি দেশে আসে তাহলে তদন্তকারী কর্মকর্তা তদন্তের স্বার্থে এবং এই মামলায় সাকিব আল হাসানের কোনো সম্পৃক্ততা আছে কি না সেই মর্মে তার কাছ থেকে যদি কোনো তথ্য উদ্ঘাটন করা প্রয়োজন মনে হয় তাহলে সাকিব আল হাসানকে অবশ্যই গ্রেপ্তার করতে পারেন এবং গ্রেপ্তার করে সাকিব আল হাসানকে কোর্টের মাধ্যমে রিমান্ডে নিয়ে এসে তার কাছ থেকে যে কোনো ধরনের তথ্য উদ্ঘাটন করতে পারেন। আবার অন্যদিকে তদন্তকারী কর্মকর্তা যদি মনে করেন যে তাকে গ্রেপ্তার করবেন না, সেটাও তিনি করতে পারেন। প্রিয় দর্শক, যদি সাকিব আল হাসানকে এই মামলায় সাকিব আল হাসানের বিরুদ্ধে আদালতে চার্জশিট দেওয়া হয় এবং চার্জশিট দেওয়ার পরে আদালতে তার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হবে। সাকিব আল হাসানের নামে যদি চার্জশিট দেওয়া হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে আইনগত দিক বিবেচনা করে এবং বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে তাকে আন্তর্জাতিক ক্রিকেট থেকে না খেলানোর জন্য তারা পদক্ষেপ গ্রহণ করতে পারে। বর্তমানে যেহেতু তার নামে একটা অভিযোগ মাত্র এবং এই অভিযোগের এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক সত্যতা পাওয়া যায় নাই, যেহেতু এটা একটা তদন্তাধীন বিষয়, সেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানকে খেলার অনুমতি দিয়েছেন। কিন্তু যখনই সাকিব আল হাসানের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হবে এবং আদালতে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হবে, তখন আর সাকিব আল হাসান আন্তর্জাতিক ক্রিকেট খেলতে পারবেন না। প্রিয় দর্শক, যদি সাকিব আল হাসানের নামে চার্জশিট দেওয়া হয় এবং যদি বিচার প্রক্রিয়ায় সাকিব আল হাসানের কোনো যোগসূত্রতা থাকে, অপরাধের সাথে সংশ্লিষ্টতা থাকে, সাকিব আল হাসান যদি যে সকল আসামি এই মামলায় আছেন সবার সাথে যদি সে কনস্পিরেসি করে কিংবা উস্কানির মাধ্যমে কিংবা অন্য কোনোভাবে সহযোগিতা করে যদি এই হত্যাকাণ্ডটি সংঘটিত করে থাকে, তাহলে সাকিব আল হাসানের দণ্ডবিধি 1860-এর 302 ধারা মোতাবেক সর্বোচ্চ মৃত্যুদণ্ড হতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল সাকিব আল হাসানের মামলার বর্তমান পরিস্থিতি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনারা এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন, তাহলে আমার ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।